আসসালামু আলাইকুম, Probaho News twenty four এর দুপুরের সংবাদে সকলকে স্বাগতম। সাথে আমি আছি তানজিলা ইসলাম।
বরিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রচারণা ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। মুফতি মোহাম্মদ ফয়জুল করিম সোনামিয়ার পুল থেকে বাংলাবাজার পর্যন্ত জনগণের সঙ্গে মিলিত হয়ে হাত পাখা প্রতীকের পক্ষে ভোট চেয়ে সমর্থনের আহ্বান জানান। তিনি বলেন, দেশের অস্থিতিশীলতা দূর করে শান্তি ফিরিয়ে আনতে জনগণ যেন তাদের ভোট দেন।
সচেতন। আমি এ কে মাহবুব আলম প্রফেসর, খেলাফত মজলিস থেকে ওই ঘড়ি মাত্রার পদপ্রার্থী ছিলাম এই পাঁচ আসনে। এই সাইকুল আপনার সাইকুল সাইকুল চরমনাইয়ের
বরিশালের মাটি ও মানুষের নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা প্রতীকের এমপি পদপ্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখের চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ আরো ভালো রাখেন। নির্বাচন বাংলাদেশের নতুন নয়, এর আগেও নির্বাচন হয়েছে। আমরা ভোট অধিকার প্রয়োগ করেছি, কি পেয়েছি কি হারিয়েছি নতুনভাবে বলার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। আপনারা জানেন, সত্তর নির্বাচনে আওয়ামী লীগ একচ্ছত্র নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ অর্জন করেছিল, কিন্তু পাকিস্তানিরা সেই ভোটের অধিকার বাস্তবায়ন না করার কারণে এদেশের মানুষের যা যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। আমরা দেশ স্বাধীন করেছিলাম, ভেবেছিলাম বৈষম্য চায়, মদিনাওয়ালার সাথে যাদের সম্পর্ক, কোরআন সুন্নাহর আইন যারা বাস্তবায়ন করতে চায়, যাদের হাতের মধ্যে জুলুমের কোনো ছাপ নেই, তাদের মধ্যে হারামের কোনো রক্ত নেই, যারা কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে চায় তাদেরকে একবারও আমরা নির্বাচিত করি নাই। এবার আমি বরিশালবাসীকে বলবো, একটা বারের জন্য আমাদেরকে পরীক্ষা করেন। ওনাদেরকে বারবার পরীক্ষা করছে, ফেল করেছে, কিন্তু আমাদেরকে বারবার পরীক্ষা করেন নাই। একটা বার।